আসসালামু আলাইকুম বন্ধুরা, পাগলের যে এত অহংকার থাকে আজ আমি এই প্রথম দেখলাম। রাস্তার পাশের এক পাগলকে আমি হঠাৎ কিছু খাদ্য কিনে দেই, তার পরিবর্তে আপনি দেখুন কি ব্যবহারটা করছে আমার সাথে। যাই হোক, প্রথম ভেবেছিলাম যে উনি পাগল, হয়তো আমার সাথে রাগ করতেছে, এই কারণে উনি খাদ্যটা ডিল দিয়ে ফালিয়ে দিচ্ছে। কিন্তু পরের বার যখন দিলাম সেটাও ফেলে দিল, তৃতীয়বার যখন দিলাম তখনও ফেলে দিল। তখন ভাবলাম যে না, সত্যি সত্যি এটা পাগল। তো আমি তখন খাদ্যগুলি টুকিয়ে আমি আবার ওনাকে কি করলাম, চেষ্টা করলাম ওনাকে আবার খাওয়ানোর জন্য। তখন আমি খাবারটা তুলে নিয়ে যখন ওনার হাতে দিতে চাই, তখন উনি আবার সেম একই পরিমাণে সে খাদ্যটা ফেলে দেওয়ার চেষ্টা করে। তো তারপর আমি ওখান থেকে চলে যাই। আজ আমার একটাই কথা যে সে পাগল, সে কিন্তু কিচ্ছুই বোঝে না, না আছে তার অহংকার, না আছে তার হিংসা, কিন্তু সে সেই ভালো বোঝে আর আল্লাহ তাআলাই জানে সে কেন এইরকম আচরণ করলো। এরকম আচরণ করার মানেটা কি? আমি প্রথম ভেবেছিলাম যে হয়তো একটু সুস্থ সবল মানুষ, কিন্তু পাগল এরকম যে হয় আমি আজকে বুঝতে পারলাম। কারণ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন যে তার মস্তিষ্কটা কোন দিকে চলতেছে, কারণ সে একজন পাগল। আমি তাকে তেমন কিছু বলিনি, কি বলবো, তার সাথে কোনো কথাই বলিনি, তাকে শুধু চেষ্টা করছি তাকে কিছু দেখে খাবার দাবার দিতে পারি কি না। তো সেখানে উনি কোনোভাবেই নিচ্ছিলেন না। তো আপনারাই একটু মন্তব্য করে কমেন্টস করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন যে এইরকম যারা সত্যি সত্যি পাগল আছে রাস্তাঘাটের, এরা কি এরকমই হয় নাকি এদের মন মানসিকতাও একটু ভালো হয়? তো আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমি চেষ্টা করি যে রাস্তাঘাটে কোনো অসহায় ব্যক্তি যদি দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, এরা কিন্তু কারো কাছে হাত বাড়ায় না, এরা খুবই অলস ব্যক্তি। কেমন?